হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবার চলে আসলাম ভাসমান জেলেদের মাঝে। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন আপনি একটা ফ্যামিলি, তো তিনজন লোক, দুটো মহিলা একটা পুরুষ। তো ওনাদের জীবন নিয়ে আজকে কথাবার্তা হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ধন্যবাদ। তো বন্ধুরা, ওনাদের সাথে কথাবার্তা বলে যা বুঝলাম, তো ওনারা জন্ম থেকেই নৌকায়, আর জন্ম মৃত্যু দুটোই নৌকায় হয়। তো ওনাদের বাপ দাদার কালের সম্পদ আসলে একটা সময় ছিল, এখন নাই। তো ওনারা ব্যাখ্যা দিতে পারেন নাই কেন নাই, ওনাদের অনেক জিজ্ঞাসা করছে কিন্তু পারে নাই। আসলে বন্ধুরা, হয়তো আপনারা বলতে পারেন এই রমনাময় দৃশ্য দেখে ভালো লাগতে পারে আপনাদের, তবে আসলে ওনারা জন্ম থেকেই নৌকায় আছেন। এই জীবনের সাথে জড়িয়ে ওনারা আসলে অতিষ্ঠভাবে আছেন, না পারে ছাড়তে না পারে ফেলতে, বুঝছেন? এই হলো অবস্থা। তো আসলে ওনারা কিভাবে জীবন কাটায় আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না কতটা কষ্টে থাকেন ওনারা। তো আপনাদের যদি সময় হয় একদিন বিভিন্ন উপকূলীয় এলাকার ভিতরে দেখবেন এরকম পরিবার সহ পরিবার নিয়ে থাকেন বিভিন্ন জেলে সম্প্রদায়। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর এই সমস্ত ভিডিওই আমি বেশিরভাগ আপলোড করে থাকি, মানুষের দৈনন্দিন ভাসমান জেলাটা কীভাবে বসবাস করেন, দৈনন্দিন জীবন কীভাবে কাটান, কীভাবে কর্ম করেন, সব ধরনের ভিডিও এখানে পাবেন জাস্ট জেলে সম্প্রদায়ের।